সিএসএস এনজিও খোকসা ব্রাঞ্চ কর্তৃক আয়োজিত স্থাপিত স্বর্গীয় রেভারেন্স পল মুন্সি মহোদয়ের স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্প বসানো হয়। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত উপজেলার বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে আসা রোগীদের সেবা প্রদান করেন ডাক্তার সাদিয়া মৌ, এমবিবিএস, কুষ্টিয়া সদর।
কাশিটা লাগলে মানে অনেক কষ্ট হয়।
নাক দিয়ে শ্বাস নাক দিয়ে লম্বা লম্বা শ্বাস নিন। মাস্ক খুলুন।
ফলিক অ্যাসিড ওটা আছে এখন তো না না সময় নাই, ওটা তো খাই না।
ফলিক অ্যাসিডের তো এখন আর সময় নেই। খেয়েছেন ফলিক অ্যাসিড? খেয়েছেন ফলিক অ্যাসিড?
না না খাই না,
খান নাই কেন?
জানতাম না আসলে এটা।
ফলিক অ্যাসিড না খাইলে, মানে ফলিক অ্যাসিডের যদি অভাব হয় আপনার শরীরে কি হবে আপনি জানেন?
এটা তো জানতাম না প্রাথমিক পর্যায়ে, এই জন্য খাওয়া হয়নি। এখন তো রানিং এখন আয়রন ক্যালসিয়াম।
আপনি দুইটা বাচ্চার মা, আপনি যদি না জানেন হবে? করেন নাই?
কাশিটা হলে মানে অতিরিক্ত মানে গুরুত্ব, হ্যাঁ সেরকম যে আছে ভাবতেছি সেটা মানে ঠান্ডা হয়ে যায়।
পেটে চাপ লাগে। একবার তো করা উচিত। কোনো বাচ্চার কোনো সমস্যা টমস্যা আছে কিনা, আগের দুইটা বাচ্চার নাই বলে এই বাচ্চার যে হবে না তা তো কোনো গ্যারান্টি নেই, তাই না?
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোশাররফ হোসাইন, সাবেক অধ্যক্ষ, পান্টি ডিগ্রি কলেজ, কুমারখালী, কুষ্টিয়া।
যে এই স্বাস্থ্যসেবার বিষয়টা আপনি চিন্তা করেন, এটি মানুষের সবচেয়ে বড় নিয়ামত পৃথিবীতে। যেহেতু নিয়ামতের কেন বলা হয়েছে, মানুষ অসুস্থ হয়, বেশিরভাগ মানুষ অসুস্থ হয়, মানুষ অসুস্থ নিয়ে থাকে। এই জন্যে সুস্থতার ক্ষেত্রে মানুষকে সবচেয়ে বড় নিয়ামতের কথা বলা হয়েছে। কেন বলা হয়েছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহর সঙ্গে সাক্ষাতের সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, আল্লাহ তুমি যদি আমার পর্যায়ে থাকো, আমি যদি তোমার পর্যায়ে হই, তাহলে আমার, আমার থেকে তুমি কি চাইতে? বড় কঠিন প্রশ্ন যে আমি যদি খোদা হই নাউজুবিল্লাহ, আর তুমি যদি মুসা হতে, তাইলে কি আমার কাছে চাইতে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রশ্নে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আরে পাগল, পৃথিবীতে এরকম প্রশ্ন কেউ করে নাই। তুমি যখন বললেই তা আমি তুমি, তুমি যেহেতু খোদা হতে ধরে নিলাম, তাইলে আমি তোমার কাছে একটা জিনিসই চাতাম, সেটা হচ্ছে স্বাস্থ্য। সুবহানাল্লাহ, বুঝতে পারছেন? স্বাস্থ্য, এই স্বাস্থ্যটা হচ্ছে বড় নিয়ামত। আর বড় নিয়ামতের পাশাপাশি মানুষ কিন্তু সাধারণত অসুস্থ হয়। তা আপনারা যেহেতু আজকে এখানে আসছেন, একটা সেবামূলক ব্যবস্থা ব্যবস্থা করেছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। এরকম মাঝে মধ্যে ওনারা প্রতি বছরই প্রতি বছরই করেন বিভিন্ন জায়গায়। আপনাদের যে সমস্ত সমস্যা আছেন এবং আপনারা একজন সবচেয়ে অভিজ্ঞ একজন ডাক্তার পাইছেন, এনার নাম আমি আগেও শুনেছি, এটার সঙ্গে আমি এর আগে কুষ্টিয়ায় দেখা হয়েছে, আমার ওয়াইফকেও দেখাইছিলাম। যাই হোক, আমি সংক্ষেপে একটা কথাই বলবো যে মনে হয় আজকে একটু দেরি করে ফেলেছেন, আপনারা একটু ধৈর্য সহকারে এনার সেবা নেবেন এবং এই সেবার মাধ্যমে যাতে আপনারা উপকৃত হতে পারেন এবং ওনার পরামর্শ যত কাজে লাগায়, সাধু সেবা এখান থেকে নিয়ে যাবেন আর ওই প্রেসক্রিপশনটা বালসি নিচে রাখবেন, তাহলে কিন্তু আপনার কাজ হবে না। আল্লাহর কাছে দোয়া করবেন এবং ব্যবস্থাপনা যা নেবেন কাজে লাগাবেন। এই ক্ষেত্রে আমি এই সংক্ষিপ্ত বর্ণনার শেষে আমি বলতে চাই, আজকেই আমি এই শুভ উদ্বোধন করলাম। আপনারা ধন্যবাদ, এখানে সবাই এই ব্যবস্থাটা নেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। আসসালামু আলাইকুম।
আরও উপস্থিত ছিলেন C S S regional officer Partha Kumar Saha.
Camp আমরা একটু বাদেই আমরা অনুষ্ঠিত অনুষ্ঠিত করব, যেটা আমরা আমাদের ডাক্তার ম্যাডাম ইতিমধ্যে আমাদের মাঝে পৌঁছেছেন। আমাদের আপনাদের মাঝে আমাদের আমার কিছু কথা আছে, সেই কথাগুলো আপনারা জাস্ট একটু বলেই আমরা আমাদের কার্যক্রম শুরু করব। মূলত এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা আছে আমাদের রাজবাড়ী জোন সিএসএস এর বাংলাদেশে দুইশো বাইশটা ব্রাঞ্চ আছে, সেই প্রত্যেকটা ব্রাঞ্চেই আমাদের প্রতি বছর আমাদের এই সময় অর্থাৎ মার্চ থেকে জুন মাস পর্যন্ত যে কোনো এক সময় আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা করে থাকি।
দাদা একটু চাপিয়ে নিয়েন।
প্রত্যেকটা ব্রাঞ্চে আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা হয়, এটা আমরা করি। আমাদের চেয়ারম্যান মহোদয় উনি ওনার স্মরণেই আমরা এটা করে থাকি। এনার কারণটা হচ্ছে যে আমাদের দুস্থ মা এবং শিশু যারা আছে তাদের স্বাস্থ্য সুরক্ষা এবং তাদের কিভাবে স্বাস্থ্যসেবা দেওয়া যায়, জাস্ট এইটা আপনাদের কাছে তুলে ধরা এবং তাদের স্বাস্থ্যসেবা প্রদান করাটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। কারণ আমরা প্রান্তিক জনগণ জনগোষ্ঠী নিয়ে আমরা কাজ করি। এই জনগোষ্ঠী সকলে কিন্তু যদি চিকিৎসার খাতে যদি তারা যদি একটু যদি ফ্রিভাবে তারা দেখাতে পারে তাদের অনেক টাকা সেভ হয়। তারপরে কি কি পরামর্শ নিলে তাদের স্বাস্থ্য ভালো থাকবে, তাদের স্বাস্থ্য ঠিক থাকবে, এসব কারণেই মূলত আমাদের এই উদ্দেশ্য। এটা সিএসএস এর জন্মলগ্ন থেকেই এই কাজটা প্রত্যেক বছরই আমরা করে থাকি। তা এই জন্য আপনারা আসছেন বিভিন্ন অঞ্চল থেকে, আর আপনারা যারা আসছেন প্রত্যেকেই কেউ না কেউ কোনো না কোনো কারণে আসছেন, কোনো না কোনো শারীরিক সমস্যা আছে, বিভিন্ন রকমের কিছু কিছু বিষয় নিয়ে থাকে, সেই সব জাস্ট আপনারা ম্যাডাম আছে ওনার কাছ থেকে আপনারা পরামর্শটা পরামর্শপত্রটা নেবেন। আমরা হয়তো আপনাদেরকে সব রকমের সহযোগিতা করতে পারবো না, কিন্তু ডাক্তার ম্যাডাম যে পরামর্শটা দেয় আপনারা সেই পরামর্শটা আপনারা গ্রহণ করবেন, দেখবেন যে আপনাদের আপনাদের শারীরিকভাবে আপনারা উপকৃত হবেন। মূলত আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র অঞ্চলের খোকসা সরকারি কলেজের প্রিন্সিপাল মহোদয়, প্রাক্তন প্রিন্সিপাল মহোদয়, উনি তার কিছু কথা উনি বলবেন। আমি আমার কথাই পর্যন্ত শেষ করছি। আমরা আমাদের
তবে এমনই মহতী অনুষ্ঠানে ফ্রি মেডিকেল ক্যাম্পে সেবা পেয়ে খুশি রুগী ও স্বজনরা।
আমি খোকসা থেকে আসছি।
এখানে কি জন্য আসছেন আপনি?
এখানে যে সিএসএস থেকে ফ্রি ক্যাম্প বসছে, ওনারা সেবা প্রদানের জন্য একজন সুযোগ্য ডাক্তার নিয়ে আসছে, তার দ্বারা আমরা সেবা পরামর্শ নিতে আসছি আর কি।
কেমন সেবা দিল আপনাকে?
উনি খুব ভালো সেবা দিচ্ছে।
আমার বাসা খোকসা সুনিয়াপাড়া।
এখানে কি জন্য আসছেন?
এখানে আমি এই যে সিএসএস অফিস থেকে ফ্রি সার্ভিস দিচ্ছে ডাক্তার দেখানো, আর আমি নিজে একটু অসুস্থ আছি, তার জন্য দেখাতে আসলাম। এম বেশিরভাগই মানুষই তো অসুস্থ থাকে, উম, তা সিএসএস যে একটা উদ্যোগ নেছে এটা আমার খুবই ভালো লাগলো। আমার খুবই ভালো ইপ- এইগুলো ওষুধগুলো দিল, আমি এগুলো খাবো, খেয়ে দেখবো আমি সুস্থ সুস্থ হব, আশা করি আমি ভালো হয়ে যাব।
এ সময় ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। খোকসা সিএসএস এনজিওর ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.